জেল এবং ভেনমো এই সমস্ত ক্যাশ অ্যাপসের এক্সকিউজ ছিল যে এত বিপুল পরিমাণ ট্রানজাকশন তাদের মানে ক্যাপচারের বাইরে। তো যে কারণে গত 2 বছর জেল, ভেনমো এই সমস্ত ক্যাশ অ্যাপগুলো 1099 ইস্যু করে নাই। বাট এই বছর কিন্তু আইআরএস বলতেছে যে নো মোর এক্সকিউজ, গত 2 বছর ট্রানজিশন পিরিয়ড ছিল, তোমাদের উচিত এটা নিয়ে রেডি হওয়া, এই বছর থেকে অবশ্যই 1099 কে ইস্যু করতে হবে। যারা 2025-এ $20,000-এর বেশি এই পেমেন্ট রিসিভ করেছেন for goods and service business পারপাসে এবং যাদের ট্রানজাকশন 200-এর বেশি, তারাই 1099 কে পাবেন। Let's say আপনি টোটাল পেয়েছেন $19,950, আবার আপনি বিজনেস করেন গুডস অ্যান্ড সার্ভিস পারপাসে, you will not receive 1099।
আচ্ছা,
যখনই ওরা 1099 কে ইস্যু করবে, আপনাকে একটা কপি দিবে, একটা কপি আইআরএস ওরা পাঠিয়ে দিবে।
পাঠাই দেবে
তার মানে আইআরএস তখন জানবে যে আপনার ট্রানজাকশন কত।
না, কিন্তু এবার কিন্তু আপনি যেটা বললেন ট্যাক্স ফাইলে এই বিষয়গুলো হয়তো আগে শুধুমাত্র পেপ্যালেরটা ছিল মনে হয়, এখন সেখানে ক্যাশ অ্যাপ, তারপরে ভেনম, ইভেন দো সবচেয়ে জেল যেটি খুবই ইম্পর্টেন্ট, মানে এই ব্যাপারটা একটু একটু পরিষ্কার করতেন, তারপরে হয়তো আমরা ধাপে ধাপে অন্যান্য বিষয়ে যাব।
পেপাল সবসময় ছিল, ভেনমো, জেল, জেল, জেল।
শুরুতে একটু অনলাইন পেমেন্টের যে রিপোর্ট সেটা নিয়ে একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, এই ট্যাক্স সিজন শুরু হচ্ছে জানুয়ারি 2026 থেকে, আপনারা অলরেডি শুনেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, এই ট্যাক্স সিজনের প্রিপারেশন স্বরূপ আপনারা অবশ্যই ট্যাক্স ডকুমেন্টগুলো প্রপারলি কালেক্ট করবেন এবং কোনো ট্যাক্স ডকুমেন্ট যাতে মিসিং না থাকে, যাতে আপনারা কমপ্লিট নির্ভুল ট্যাক্স ফাইল করতে পারেন, সেটা দিয়ে খেয়াল রাখবেন। কারণ আপনারা যদি কোনো কারণে ইনকাম যদি মিসিং থাকে বা পার্শিয়াল ইনকাম যদি রিপোর্ট করেন, কনসিকুয়েন্স will be penalty. তো যাই হোক, আমরা প্রথমেই স্টার্ট করব যে জেল, যারা ক্যাশ অ্যাপ ইউজ করেন পেমেন্টের ক্ষেত্রে, যেটা হচ্ছে জেল, ভেনমো বা আদার ক্যাশ অ্যাপ যারা ইউজ করেন। তা আমরা দেখেছি যে ইতিপূর্বে 2023 এবং 2024ও এই গত 2 বছর আমরা এগুলো এই সমস্ত ক্যাশ অ্যাপ নিয়ে কথা বলেছি, ট্রানজ্যাকশন নিয়ে। তো এখন আইআরএস এর ক্ষেত্রে কিন্তু গত 2 বছর ট্রানজিশনাল পিরিয়ড ছিল। কারণ দেখেন, এই যে জেল এত বিশাল পরিমাণে এটা ইউজ হয়, এটা কিন্তু প্রত্যেকেই ইউজ করে, শুধু বিজনেস পারপাসেই না, ইভেন নন বিজনেস পারপাসে ইউজ করে। দেখা গেছে যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে টাকা দেওয়া, অনেক সময় বিভিন্ন জিনিসপত্র কেনার ক্ষেত্রে ইভেন বিজনেস পারপাস ছাড়াও কিন্তু জেলের হিউজ ইউজ হচ্ছে সব জায়গাতে। এখন প্রশ্ন হচ্ছে যে আইআরএস এটাকে চাচ্ছে যে তার রিপোর্টিং কন্ট্রোলে নিয়ে এসছে, কারণ অনেকে বিজনেস পারপাসেও জেল ইউজ করে কিন্তু সেটা রিপোর্ট করে না। কারণ যেহেতু গত 2 বছর এটা ট্রানজিশনাল পিরিয়ড ছিল, জেল এবং ভেনমো এই সমস্ত ক্যাশ অ্যাপসের এক্সকিউজ ছিল যে এত বিপুল পরিমাণ ট্রানজাকশন তাদের মানে ক্যাপচারের বাইরে, তো যে কারণে গত 2 বছর জেল, ভেনমো এই সমস্ত ক্যাশ অ্যাপগুলো 1099 ইস্যু করে নাই। বাট এই বছর কিন্তু আইআরএস বলতেছে যে নো মোর এক্সকিউজ, গত 2 বছর ট্রানজিশন পিরিয়ড ছিল, তোমাদের উচিত এটা নিয়ে রেডি হওয়া, এই বছর থেকে অবশ্যই 1099 কে ইস্যু করতে হবে। তার মানে
মানে এই 1099 কে এটা কে ইস্যু করবে?
জেল, ভেনমো তারা ইস্যু করবে, হ্যাঁ, কর্তৃপক্ষ ইস্যু করবে।
ওদের কর্তৃপক্ষ ইস্যু করবে।
এখন প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু মোস্ট লাইকলি জানুয়ারি থেকেই, জানুয়ারি শেষের দিকে পাওয়ার মানে স্টার্ট করবেন এবং আশা করতেছি যে ফেব্রুয়ারির মাঝামাঝি হয়তো এটা কমপ্লিট হবে পাওয়া। তা আপনারা কিন্তু যারা, এখন প্রশ্ন হচ্ছে, আপনি একটা প্রশ্ন করতে পারেন, এই যে জেল ভেনমোতে যে ক্যাশ মানে যে ট্রানজাকশন হচ্ছে অনলাইন অ্যাপসগুলো যে ইউজ করে, এটা কি প্রত্যেকেই 1099 পাবে কিনা? কিন্তু আনসার হচ্ছে যে না, প্রত্যেকে পাবে না। আইআরএস বলতেছে শুধুমাত্র যারা গুডস অ্যান্ড সার্ভিস, মানে আপনি বিজনেস পারপাসে যদি ইউজ করেন, আপনি যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে টাকা দেন, কাউকে gift then, you don't need to report them. But আপনি যদি এই জেল যদি বা ভেনমো যদি গুডস অ্যান্ড সার্ভিস বিজনেস পারপাসে যদি ইউজ করেন, এবং শুধু তাই না, ওরা একটা লিমিটেশন দিয়ে দিছে, যারা 2025-এ $20,000-এর বেশি এই পেমেন্ট রিসিভ করেছেন for goods and service business পারপাসে, এবং যাদের ট্রানজাকশন 200-এর বেশি, খেয়াল করবেন দুইটা টার্ম, তার মানে আপনার টোটাল রিসিপ্টটা থাকতে হবে মোর দেন 20,000 এবং আপনার ট্রানজাকশন থাকতে হবে অ্যাটলিস্ট 200, তারাই 1099 কে পাবেন।
দুটো শর্ত আছে। মানে একটু আবার যদি ক্লিয়ার করতেন ব্যাপারটা, মানে প্রথমত শর্ত হচ্ছে গুডস এন্ড সার্ভিস হতে হবে, বিজনেস পারপাস হতে হবে।
হ্যাঁ, let's say বিজনেস পারপাস হতে হবে, নন বিজনেস পারপাসে দিবে না।
আচ্ছা, তারপরে?
তারপরে কন্ডিশন হচ্ছে যে আপনার যে টাকাটা আপনি রিসিভ করবেন বিজনেস পারপাসে, এটা মিনিমাম 20,000 হতে হবে। এখন let's say আপনি টোটাল পেয়েছেন $19,950, আবার আপনি বিজনেস করেন গুডস অ্যান্ড সার্ভিস পারপাসে, you will not receive 1099।
আচ্ছা, মানে 20,000 থেকে উপরে যদি হয় তাহলে রিপোর্ট করতে হবে।
তখন আপনি 1099 কে পাবেন, দেন মাস্ট রিপোর্টিং।
ওকে,
আবার ট্রানজাকশন হইতে হইব 200 তার বেশি, তার মানে লেটস আপনার হইলো 20,000-এর নিচে হইলো, আবার এদিকে ট্রানজাকশন হইলো let's 190, 198, দেন সেই ক্ষেত্রে 1099 কে দিবে না।
আপনি 199 বা 198 ট্রানজ্যাকশন
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে <clears throat> এটা হচ্ছে 1099 ইস্যু করার লিমিট। এখন প্রশ্ন হচ্ছে তো আপনি যদি বিজনেস করেন, লেটস আপনি 19,950 পেয়েছেন, আপনি কি ইনকাম রিপোর্ট করবেন না? আইআরএস বলতেছে ইভেন তুমি যদি 1099 নাও পাও, যেহেতু এটা business transaction, you must report this as a good faith. মানে আইআরএস জানবে না, কারণ যেহেতু জেল ভেনমো 1099 দিবে না, বাট আপনার গুড ফেইথে এটাকে আপনাকে রিপোর্ট করতে হবে, because it is your business transaction. IRS মানে 1099 কে পাবেন না, তার মানে না আপনি এটা স্কিপ করবেন, there is no way to skip. যেহেতু বিজনেস ট্রানজাকশন আপনাকে ঠিকই রিপোর্ট করতে হবে, বাট 1099 কে ওরা দিবে না। তবে আরেকটা কথা, যদি আপনি রিপোর্ট না করেন সেক্ষেত্রে আইআরএস জানবে না, কারণ আইআরএস তো এইটা 1099 কে পাবে না, কারণ যখনই ওরা 1099 কে ইস্যু করবে আপনাকে একটা কপি দিবে, একটা কপি আইআরএস ওরা পাঠিয়ে দিবে।
তথ্য পাবেন, পাঠাই দেবে
তার মানে আইআরএস তখন জানবে যে আপনার ট্রানজাকশন কত।
না। কিন্তু 1099K এর জন্য কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো পূরণ করলে তাহলে হয়তো বা 1099K issue করবে, আপনি সেটাই বলছেন।
সেটাই বললাম যে 20,000 আর হচ্ছে $200 এবং গুডস অ্যান্ড সার্ভিস পারপাসে, তো বিজনেস পারপাসে কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে যদি টাকা দেন, কাউকে gift then, you will not you receive 1099 K এবং you don't need to report them because this is not the business transaction.
200। আচ্ছা।